জিৎ এবং শাকিব খান দুই বাংলা দুই সুপারস্টার। দুই সুপারস্টার দুই বাংলায় খুবই জনপ্রিয়, এপার বাংলা এবং ওপার বাংলা। এই দুই সুপারস্টার ভক্তের সংখ্যা অভাব নেই। তাই আজকে আমরা জানবো এই দুই তারকার মধ্যে কে বেশি টাকার মালিক আর কে কত টাকা ইনকাম করে। ক্যারিয়ারের প্রথম সময় দু হাজার দুই সালে সাথী চলচ্চিত্রের মাধ্যম দিয়ে অভিনয় জীবন শুরু করে জিৎ। জিৎ তার ক্যারিয়ারের প্রথম পাঁচ বছর পর্যন্ত চার লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সতেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। আর ওদিকে উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যম দিয়ে শাকিব খান অভিনয় জীবন শুরু করে। শাকিব খান তার ক্যারিয়ারের প্রথম পাঁচ বছর পর্যন্ত দুই লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। ক্যারিয়ারের বর্তমান সময় জিৎ বর্তমান সিনেমা প্রতি পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ নব্বই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। আর ওদিকে শাকিব খান বর্তমান সিনেমা প্রতি পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আশি লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে। বিজ্ঞাপন, জিৎ বিজ্ঞাপনে কাজ করার জন্য তিন লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। আর ওদিকে শাকিব খান দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। বাড়ি, জিতের দশ কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে। আর ওদিকে শাকিব খানের ঢাকায় নয় কোটি টাকার মূল্যে একটি বাড়ি রয়েছে। গাড়ি, জিতের পাঁচটি মডেলের গাড়ি রয়েছে যার মূল্য ছ কোটি টাকা। শাকিব খানের ষাটটি মডেলের গাড়ি রয়েছে আর এই ষাটটি মডেলের গাড়ির মূল্য প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মোট সম্পত্তি, জিতের মোট সম্পত্তি রয়েছে প্রায় একশো তিরিশ কোটি। আর ওদিকে শাকিব খানের মোট সম্পত্তি রয়েছে প্রায় চারশো পঞ্চাশ কোটি। শাকিব খানের সিনেমা জগতে ক্যারিয়ার চব্বিশ বছর আর ওদিকে জিতের সিনেমা জগতে ক্যারিয়ার কুড়ি বছর। তো ভিউয়ার্স, এই দুই নায়কের মধ্যে আপনার পছন্দ নায়ক কে? এমনই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।